এবার ইতিহাসের পাতায় নাম লেখালেন ব্রাজিলিয়ান কুনহার, সেটাও আবার ইপিএল এর মঞ্চে। রেকর্ড গড়ে ইপিএল এর সেরা গোল স্কোরারের রেকর্ড কুনহার। সেই রেকর্ড কুনহা করেছেন উলভসের মতো দলের হয়ে। এমন কীর্তি হয়ে আলোচনায় এই ব্রাজিলিয়ান, আর তাতেই যেন ম্যানচেস্টার ইউনাইটেড তাকে দলে নিতে হচ্ছে মরিয়া। কুনহার এমন রেকর্ড নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ক্লাব ও জাতীয় দল সতীর্থ আন্দ্রেস পেরেরার কাছে কুনহা সেরা। কুনহার উলভসকে তিনি তুলনা করলেন ফেরারির গাড়ির সাথে। প্রিমিয়ার লিগে রেকর্ডের পাতায় নাম লেখালো উলভস। শীর্ষ পর্যায়ে টানা 6 ম্যাচে জয় পেয়েছে দলটি, আর তাতেই তালিকার 13-তে এসে পৌঁছেছে দলটি। ভেঙেছে 55 বছর আগের রেকর্ড। শেষবার 1970 সালে প্রিমিয়ার লিগে টানা 6 ম্যাচে জয় পায় উলভস। এবার সেই রেকর্ডে নাম লেখালো দলটি। দলের রেকর্ডের দিনে এবার নিজের রেকর্ড করলেন ব্রাজিলের কুনহা। সর্বশেষ ম্যাচে গোল করে এই রেকর্ড এই ব্রাজিলিয়ানের। এই মৌসুমে সব আসর মিলিয়ে 17 গোল কুনহার, এর মাঝে প্রিমিয়ার লিগে করেছেন 15 গোল। মজার ব্যাপার হলো তার চেয়ে এক মৌসুমে বেশি গোল করতে পারেননি কোনো ব্রাজিলিয়ান, আর তাতে রেকর্ডের পাতায় কুনহা। প্রিমিয়ার লিগে ব্রাজিলিয়ানদের মধ্যে সর্বোচ্চ গোলে যৌথভাবে শীর্ষে কুনহা। আর্সেনালের উইঙ্গার গ্যাব্রিয়েল মার্টিনেল্লি ও লিভারপুলের সাবেক স্ট্রাইকার ফিরমিনহো কুনহার সমান গোল করেছেন প্রিমিয়ার লিগে। বেশি করতে পারেননি কোনো ব্রাজিলিয়ান। লেস্টারের বিপক্ষে এদিন শুধু গোলই দেননি কুনহা, 2 অ্যাসিস্টও করেছেন। দলের মোট 3 গোলের 3টাতে অবদান রেখেছেন, আর তাতেই বাংলাদেশের হামজার দল হলো রেলিগেটেড। আরও এক ধাপ এগিয়ে গেল উলভস। উলভসের হয়ে শেষ 9 ম্যাচে 9 গোল অ্যাসিস্ট, 7 গোলের সাথে আছে 2 অ্যাসিস্ট। গোল করেছেন এমি, এলিসন, কেপা সহ বড় বড় গোলরক্ষকদের বিপক্ষে। জাতীয় দলে ব্রাজিলের হয়ে আর্জেন্টিনার জালে একমাত্র গোল করেন। উলভসের সাথে রীতিমতো উঠছেন কুনহা। এখনও প্রিমিয়ার লিগে 4 ম্যাচ আছে তার সামনে, মাত্র 1 গোল করতে পারলেই সবাইকে ছাড়িয়ে এককভাবে রেকর্ডে নাম লেখাবেন কুনহা, যে রেকর্ড যেন এখন তার কাছে ডাল ভাতের মতো। আগামী মৌসুমে ম্যানচেস্টার ইউনাইটেডে যাওয়া অনেকটা নিশ্চিত কুনহার। বড় দলে গিয়ে পাবেন ব্রুনো, আমাদ, কেসিমিরোদের মতো মিডফিল্ডারদের। তাদের সাথে থেকে নিজেকে আরও মেলে ধরার পালা কুনহার। একই সাথে ব্রাজিল দলের জন্য লম্বা রেসের ঘোড়া হতে চাইবেন তিনি। এবার দেখা যাক নিজেকে কতদূর ছাড়িয়ে নিয়ে যেতে চান এই তারকা।